ওগো সরকার, কত কষ্ট করে পেটে ধরছিলাম, কষ্ট করে সন্তান পালছিলাম, যুদ্ধে পাঠাইছিলাম, মনে করছিলাম শহীদের মা হব অথবা গাজীর মা হব। সন্তান যুদ্ধে পাঠাইলাম, সন্তান যুদ্ধের মাঠে হারাইলাম। কেউ বলে আমার সন্তান শহীদ হয়েছে, আবার কেউ বলে নিজের আঘাতে নিজে মারা গেছে। ওগো আল্লাহর নবী, অত শত বুঝি না, আল্লাহর নবী আপনার কাছে জানতে চাই, আপনার আল্লাহর একটু জিগান, আমার সন্তানটা কি শহীদ হয়েছে, সে কি জান্নাতে গেছে নাকি আবার আত্মহত্যা হিসেবে গণনা হয়েছে? ওগো আল্লাহর নবী, ওগো সরকার, সরকার গো, যদি আমার সন্তানটা শহীদ হয় তাইলে এই যে আমি আমার চোখের পানি মুছে নিলাম, আর আমি কাঁদবো না, কারণ ওটা ছেলে হারাই নাই, ছেলে আল্লাহর কাছে জমা দিছি। হাসরের ময়দানে শহীদের মা গয়া আল্লাহর আদালতে দাঁড়াবো। আমি ভুলায় গেছি, তো একজন এসে বলে, হুজুর আমি ভুলায় শহীদ অমুকের বাবা, হুজুর আমার সন্তান কিন্তু নবীর প্রেমের শাহাদাত বরণ করেছে। লোকটা এই কথাটা বলতেছে আর হাসতেছে, আমার চোখের পানি গড়ায় গেছে। আমি তাকে জড়ায় ধরে বললাম, আসেন ওগো শহীদের বাপ। মানুষ জান দেয়, নবীর কথা কয় না। ওই সময় আপনার ছেলে নবীর প্রেমে গুলি খায় শহীদ হইছে, দেন আপনি শহীদের বাপটা যে জান্নাতে যাবেন এতে তো কোনো সন্দেহ নাই। আসেন আপনার বুকটা আমি আমার বুকের সাথে একটু লাগাই, আসেন আপনার সাথে আমি একটু মুআনাকা করি। আমি কান্দি, কিন্তু শহীদের বাপ হাসে আর কয়, আমি কাঁদবো না, কারণ আমি জানি আমার সন্তান ইঞ্জিন বনে যাবে, আর আমি বগিটাকে টেনে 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 আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। আল্লাহর রাসূল যুদ্ধে যাবেন, সাহাবীরা যুদ্ধে যাবে। এক সাহাবীর নাম হযরত হারিস। হারিস মুহাদ্দিসিন বলে হারিস সাহাবীটা এতই ছোট যে তরবারি দাঁড় করাইলে তরবারি আর সাহাবী সমান সমান, তরবারিটা যত বড় সাহাবীটা অত বড়।
এই যুগের তরবারি যদি এত বড় হয়, যে যুগে আঙ্গুলের টানাটানির অস্ত্রের ঝনঝনানি, তারপরেও যদি রান্দা আর ছুরি হয় বিশাল বিশাল, রান্দার বাটটাই তো এত বড় বড়, আর রান্দা তো এত বড় বড়, যে রান্দা লইয়া আমাদের ভার্সিটির সোনার ছেলেরা মিছিল করে, ছোট ছোট রান্দা না, বড় বড় রান্দা, বিশাল বিশাল রান্দা এক একটা। আমাদের সোনার ছেলেরা ক্লাসিনকোভ আর রিভলভারের আমলে যেই রান্দা ব্যবহার করে, তাহলে যেই যুগে ক্লাসিনকোভ, রিভলভার আর পিস্তল আর অস্ত্রের ঝনঝনানি যেই যুগে ছিল না, ছিলই তরবারি। ওই যুগের তরবারি তো ছোট ছোট ছিল, এতটুকু এতটুকু ছিল, এতটুকু এতটুকু ছিল না। ওই যুগের তরবারি বড় বড় ছিল। সাহাবী একটা যুদ্ধে যাবে, তরবারি লয়ে দাঁড়াইছে এমনি, তরবারি আর সাহাবী সমান সমান পিচ্ছি দাঁড়াইছে। আল্লাহর নবী বলে, এজাজত নাই, যাও ঘরে ফিরে যাও। সাহাবী বলে, যাবো না, আমি শহীদ হব, আমি জান দিব, আমি ইসলামের জন্য কুরবান হব। আল্লাহু আকবার জোরে বলেন, ইসলামের জন্য কুরবান হব। চিৎকার করে বলতেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর আগ্রহ দেইখা চুপ করে নীরব হয়ে গেছেন। আল্লাহর নবী ওর ইমানের আগুন দেখে ফেলেছেন। আল্লাহর নবী চুপ রয়েছেন তো একজন সাহাবী ওরে ধাক্কা দিয়ে কয়, আসুকুতু নিসফুর রেজা। নবী চুপচাপ রয়েছে, আর কথা কইস না, সোজা চলে যায়, এটা অনুমতি দেওয়ার আলামত। সাহাবী যুদ্ধে চলে গেছে, কিন্তু এই সাহাবীটা দিলদার সাহাবী, যুদ্ধে তো গেছে, কিন্তু ভিড়ের ভেতরে যখন তরবারি ঘুরাইতেছে ঘুরাইতেছে, নিজের বড় তরবারিটা ঘুরাইতে যায় নিজের পায়ে নিজেই আঘাত করে ফেলেছে। তার মানে ভুলক্রমে তার তরবারির আঘাত তার নিজের পায়ে লেগে গেছে, পা কেটে ফিনকি দিয়ে রক্ত বাইর হওয়া শুরু হয়েছে। সাহাবী অজ্ঞান হয়ে পড়ে গেছে, রক্ত ঝরতে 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 সাহাবী শহীদ হয়ে গেছে। কেউ কেউ বলে নবী অনুমতি দেয় নাই, তাও আইছে যুদ্ধে, শহীদ হয় নাই।
আমিরুল মুজাহিদিন শহীদের কবরস্থানে তাকে দাফন করে দিয়েছে। সাহাবীরা যুদ্ধ শেষে গাজীর মালা পরে যখন মদিনায় ঢুকতেছে, যার স্বামী যুদ্ধে গেছে, বিবি স্বামীকে ইস্তেকবাল দিতে মদিনার বাইরে এসে দাঁড়ায়ছে। যার ভাই যুদ্ধে গেছে, ভাই ভাইকে সুস্বাগতম দেওয়ার জন্য মদিনার বাইরে এসে ফুলের মালা নিয়ে দাঁড়ায়ছে, গাজীকে ইস্তেকবাল দিবে। যার সন্তান যুদ্ধে গেছে, মা এসে দাঁড়িয়ে আছে, তার সন্তান যুদ্ধে বিজয় করে মদিনায় ঢুকবে। যারা শহীদ হয়ে গেছে তাদের আপনজনরা নিজের আপনজনদের শাহাদাতের খবর শুনতেছে। এমন সময় এই হারেস সাহাবীর মা এই কাতারে দাঁড়ায়া মুজাহিদিনদেরকে বলে, আমার সন্তান হারেস কই? কেউ কেউ বলে তোমার সন্তান শহীদ হয়ে গেছে, হাসরের ময়দানে শহীদের মা হয়ে দাঁড়াবা। কিন্তু এর ভেতর থেকে একজন বলে, না না, শহীদ এত সোজা না, নবী যাইতে অনুমতি দেয় নাই, তাও গেছে, জোর করে গেছে, নিজের তরবারির আঘাত নিজের গায়ে নিজেই লাগাইছে, নিজের আঘাতে নিজে মারা গেছে, কিসে শহীদ হয়েছে? দুই দলের বক্তব্যে মায়ের দিল তো, মায়ের দিলে ব্যথা লেগে গেছে। মা যায় উম্মে হারিসা যায় আল্লাহর রাসূলের সামনে দাঁড়ায় কান্দে আর কয়, ওগো সরকার, কত কষ্ট করে পেটে ধরছিলাম, কষ্ট করে সন্তান পালছিলাম, যুদ্ধে পাঠাইছিলাম, মনে করছিলাম শহীদের মা হব অথবা গাজীর মা হব। সন্তান যুদ্ধে পাঠাইলাম, সন্তান যুদ্ধের মাঠে হারাইলাম। কেউ বলে আমার সন্তান শহীদ হয়েছে, আবার কেউ বলে নিজের আঘাতে নিজে মারা গেছে। ওগো আল্লাহর নবী, অত শত বুঝি না, আল্লাহর নবী আপনার কাছে জানতে চাই, আপনার আল্লাহর একটু জিগান, আমার সন্তানটা কি শহীদ হয়েছে, সে কি জান্নাতে গেছে নাকি আবার আত্মহত্যা হিসেবে গণনা হয়েছে? ওগো আল্লাহর নবী, ওগো সরকার, সরকার গো, যদি আমার সন্তানটা শহীদ তাইলে এই যে আমি আমার চোখের পানি মুছে নিলাম, আর আমি কাঁদবো না, কারণ ওটা ছেলে হারাই নাই, ছেলে আল্লাহর কাছে জমা দিছি। হাসরের ময়দানে শহীদের মা গয়া আল্লাহর আদালতে দাঁড়াবো। আমি ভুলায় গেছি, তো একজন এসে বলে, হুজুর আমি ভুলায় শহীদ অমুকের বাবা, হুজুর আমার সন্তান কিন্তু নবীর প্রেমের শাহাদাত বরণ করেছে। লোকটা এই কথাটা বলতেছে আর হাসতেছে, আমার চোখের পানি গড়ায় গেছে। আমি তাকে জড়ায় ধরে বললাম, আসেন ওগো শহীদের বা মানুষ জান দেয়, নবীর কথা কয় না। ওই সময় আপনার ছেলে নবীর প্রেমে গুলি খায় শহীদ হইছে, দেন আপনি শহীদের বাপটা যে জান্নাতে যাবেন এতে তো কোনো সন্দেহ নাই। আসেন আপনার বুকটা আমি আমার বুকের সাথে একটু লাগাই, আসেন আপনার সাথে আমি একটু মুআনাকা করি। আমি কান্দি, কিন্তু শহীদের বাপ হাসে আর কয়, আমি কাঁদবো না, কারণ আমি জানি আমার সন্তান ইঞ্জিন বনে যাবে, আর আমি বগিটাকে টেনে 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 আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। এটাও একটা ঈমান। এই নিজেরে জিজ্ঞাসা না, কোন ইমানের মালিক তুই আর আমি? জিজ্ঞাসা কর নিজেকে, কতটুকু ইমান তুই লালন পালন করিস, জিজ্ঞাসা কর নিজেকে, প্রশ্ন কর নিজেকে, জবাব দিতে পারবা তো আল্লাহর আদালতে? নিজেকে জিজ্ঞাসা করো, যদি কোনো কুসুরি থাকে তো আজকে তওবা করো, তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, তওবা করো। শহীদের মা উম্মে হারিসা বলে, ওগো আল্লাহর নবী, যদি আমার সন্তানটা শহীদ হয়, এই যে আপনার সামনে আমি আমার চোখের পানি মুছে ফেলতেছি, আর কাঁদবো না। আমি জানি আমার সন্তান আমাকে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু ওগো আল্লাহর নবী, যদি আমার সন্তান জান্নাতি না হয়, যদি ওর শাহাদাত আল্লাহর কাছে কবুল না হয়, তাও আপনি আমার এখন বলেন, যদি আমার সন্তান জাহান্নামী হয়ে থাকে তাহলে আমারে বলেন, আমি আজকে প্রাণ ভরে একটু কাঁদবো, এমন আফসোসের কান্না আমি কাঁদবো, আমি গড়াগড়ি করে করে কাঁদবো, গড়াগড়ি করে কাঁদবো। এমন সন্তান পেটে লইলাম যে সন্তানের দ্বারা আমার জান্নাত খুলতেছে না। এটা আল্লাহর প্রেম, নবীর প্রেম। এমন সন্তান পেটে লইলাম যার দ্বারা আমার জান্নাত খুলতেছে না। ওগো আল্লাহর নবী, আমি কেঁদে কেঁদে কিন্তু অনেক কিছু করে ফেলবো, অনেক কিছু করে ফেলবো। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে নিশ্চিন্ত করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমার সন্তানের ইমানের পাশাপাশি তোমার সন্তানের হৃদয়ে আল্লাহ আল্লাহর নবীর প্রেম আগুন জ্বালানো আছে, আগুন আগুন আছে আল্লাহ আল্লাহর নবীর প্রেমের। তোমার সন্তানকে তো আল্লাহ তাআলা একটা জান্নাত দেয় নাই, তোমার সন্তান তো ফেরদাউসের ভেতরে অনেকগুলো জান্নাত দখল করে বসে আছে। মহিলাটা কয়, আলহামদুলিল্লাহ, চললাম, আর কাঁদবো না।